দেখেন সে হাসতেছে, সে কিন্তু কথা বলতে পারে না, সে খুব হাসতেছে। কেমন আছেন আপনি? ভালো আছেন? কথা বলতে খুব চেষ্টা করতেছে, সে কিন্তু খুশি হওয়ার, খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন সে কিন্তু খুশি।
হ্যাঁ হ্যাঁ
ওরে কত সুন্দর হাসি।
আমরা এই হাসির জন্য কাজ করি, আমরা এই মানসিক মানুষের শান্তি দেওয়ার জন্যই কাজ করি। তো আপনারা দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এই কারণে যেন খুব দ্রুত সময়ের ভিতরে আমরা একটি সুন্দর প্রতিষ্ঠান করতে পারি ঠিক এই শিশুদের জন্য।
তাই
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে এক ঝাঁক তরুণ নিয়ে সকালেই বেরিয়ে পড়লাম ভালো একটি কাজে। হ্যাঁ চলেন দেখি কি অবস্থা, আমরা দেখার চেষ্টা করি। নেন চলেন দেখি পরিবেশটা, পরিস্থিতিটা দেখার চেষ্টা করি। এবং আমি যতটুকু খোঁজ পেয়েছি, মুকেশ আমাকে খোঁজ দিয়েছে যে খুবই খারাপ অবস্থা। আসলে আমরা এই পর্যন্ত যতগুলো প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে কাজ করছি, তো এটা কিন্তু একটু ব্যতিক্রম না? হ্যাঁ অবশ্যই ব্যতিক্রম। দেখেন এবং বিশেষ করে চিন্তার বিষয় যে মা বাবা আঠারোটা বছর, তাই তো? জি। আহা, দেখেন আমরা একটু সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি।
একটাই সন্তান মামা।
মুকেশ এবং মাহবুব আমাকে বলার সত্ত্বেই আমি চলে আসছি যে এখানে পরিবেশ পরিস্থিতি দেখার জন্য, যে আসলে তার বর্তমান পরিস্থিতি কি অবস্থা। ভালো আছেন?
ভালো আছেন কাকা?
এই আস্তে আস্তে। বাবা, আপনি বাবা? ও এইদিকে আসেন তাহলে, দেখি একটু কথা বলি আপনার সাথে।
মামা আসছে, মামা আমাদের SupportHumanity ফাউন্ডেশনের চেয়ারম্যান।
জি জি, এই যে দেখি ছেলে কি অবস্থা,
আছে বাবা, ভালো আছে আল্লাহর আশীর্বাদে বাবা।
ভালো আছে? এই যে ওর মা হচ্ছে, আর ছেলে কত বছর এই অবস্থা কাকিমা?
ও ওর জন্মের থেকে বাবা
আপনি তো খুব চিন্তায় আছেন যে আপনি যখন আপনার বৃদ্ধ হয়ে যাবেন, মারা যাবেন, তখন তাকে দেখবে কে, এরকম
ভীষণ চিন। হ্যাঁ হ্যাঁ
আর এই বাড়ি একটা মাত্র ছেলে
চিন্তায় আছেন?
আছে আছে হ্যাঁ
মামা, তো ওই অবস্থা।
একটাই ছেলে, তাই তো এই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহা, এখন আপনি দোয়া করবেন যেন আমরা একটা প্রতিষ্ঠান করতে পারি,
ছোটবেলায় দুইটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
যে প্রতিষ্ঠানে এই বৃদ্ধ মানে যারা আছেন বা যারা এই অসহায় প্রতিবন্ধী যারা আছেন তাদেরকে যেন আমরা দেখতে পারি। ঠিক যখন আপনি থাকবেন না, আপনার স্বামী থাকবে না, তখন কিন্তু এর দায়িত্ব কেউ নেবে না।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ
এটাই কিন্তু বাস্তবতা। বিভিন্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে কিন্তু দায়িত্ব নেয়, তাছাড়া কোনো ফ্যামিলি, এবং আমি খেয়াল করে দেখেছি নিজের বোন নিজের ভাইরাও দায়িত্ব নেয় না, এটা কিন্তু বাস্তবতা।
না না বাবা, ও কেউ নেবে না।
হ্যাঁ, দিন শেষে এই ফাউন্ডেশনগুলো আছে বলেই মানুষ আশার আলো ফিরে পায়।
হ্যাঁ।
তো একটু বের করেন দেখি, চেয়ার, আমি হুইল চেয়ারটা দেখি কি অবস্থা।
আমাদের মামা হলো SupportHumanity ফাউন্ডেশনের চেয়ারম্যান।
হ্যাঁ দেখি আমরা এই যে আজকে একটা হুইল চেয়ার নিয়ে আসছি। মুকেশ আমাকে জানায় তার বাসা পাশেই সে পড়াশোনা করে এবং এই গ্রামের সন্তান, সে সবসময় ভালো কাজ করে।
হুম, এই গ্রামেরই সন্তান মুকেশ। মুকেশও একটা সামাজিক সংগঠনের সভাপতি।
দেখি আমরা ওই বাবুকে একটু হুইল চেয়ারে বসা দিন দিন দেখি কেমন লাগে। দেখি একটু হুইল চেয়ারে বসান, আমরা একটু দেখি তার কেমন লাগে। মামা এটা একটু ঘুরাই দাও। এই যে, হ্যাঁ জি,
এই
ওকে,
আসেন দেখি। এই দেখেন সে কতটা অসহায় জীবনযাপন করতেছে। এর বয়স কিন্তু আঠারো বছর, মানে ঠিক মাহবুবের বয়স কত?
পিছনে জায়গা
হ্যাঁ, ওরকম বেশ।
তেইশ আমাদের প্রায় সম আমার ভাইয়ের বয়স
তেইশ, সমবয়সী। তো এ আমার মা বলল কি যে এ বিকালে বেদি, হ্যাঁ এখানে তো বাঁধা আছে না, এই যে বেল্ট আছে তো, বেল্টটা দেন, এই যে বেল্টটা দেন, ওই পাশে দেন, হ্যাঁ এই যে বেল্টটা দেন।
করে একটু বেঁধে দিয়ে আহে। হ্যাঁ হ্যাঁ, বেল বেল দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কাকিমা, আপনি কি খুশি হয়েছেন?
যাবা। হ্যাঁ বাবা, খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ শান্তি পায় একটু।
আপনি আমাকে বলছেন যে এরকম একটা চেয়ার হলে বিকালে একটু ঘুরায় নিয়ে বেড়াতে পারতাম। হ্যাঁ খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ বাবা, অত শান্তি। হ্যাঁ খুশি হয়েছি বাবা, অনেক খুশি হয়েছি বাবা।
কতটা খুশি হয়েছেন একটু বলেন কেন?
আর আশীর্বাদ করি বাবা তোমাদের জন্য এই কাজে তোমরা ভালো উন্নতি এই সব কিছু সেবা করতে পারো।
ও তো কথা বলতেও পারে না।
না বাবা, কিচ্ছু পারে না।
আহা, মুকেশের জন্য দোয়া করেন। ও কিন্তু বলছে আমি এই জন্য আসছি, নাহলে হয়তো আমি খবর রাখতামই না, জানতামও না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ ও আমার গ্রামের ছেলে আমার পাশে।
তো এ কি টোটালি বসতে পারবে না?
না বাবা, ছাড়িয়ে দিলে পড়ে যাবে।
ছেড়ে ছেড়ে দেন দিয়ে কি হয়, পড়ে যাবে, ধরে রাখতে হবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
আহা, এই বেলটা বেঁধে দিলেও থাকতে থাকতে পারবে না।
না, এটা মানে অত্যন্ত সিঙ্গেল তো, এইটার সাথে এইটার সাথে বাধ্য হবে।
ও আরো বেঁধতে হবে, তাই তো? দড়ি দিয়ে বাঁধবেন।
হ্যাঁ তখনও থাকতে পারবে। একটা উন্না উন্না
আহা, হ্যাঁ
আঠারো বছর শুইতে শুইতে
মতন দিয়ে আর সুতির
হ্যাঁ হ্যাঁ।
এরকম বেঁকা হয়ে গেছে,
জিনিস দিয়ে। হ্যাঁ তাই বা।
আহা,
সোজা হইতে পারে না।
হ্যাঁ
জীবন কতটা কঠিন এবং এক এক মানুষের জীবন কিন্তু এক এক রকমের।
কঠিন কঠিন।
এ কিন্তু স্কুল বিশ্ববিদ্যালয়ের সিলেবাস মতো নয় যে সবার সিলেবাস একই রকম হবে। জীবনের সিলেবাস কিন্তু আলাদা। দেখেন ওনারা কি কখনো কল্পনা করতে পেরেছিলেন যে আমার শিশু এরকম হবে? আর আমরা মারা গেলে আমার শিশুকে কে দেখবে? তাদের কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ চিন্তা, তাই না?
হ্যাঁ হ্যাঁ বাবা, তাই
তো আপনারা দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এই কারণে যেন খুব দ্রুত সময়ের ভিতরে আমরা একটি সুন্দর প্রতিষ্ঠান করতে পারি ঠিক এই শিশুদের জন্য। তার বা এখন আঠারো বছর চলতেছে এই অবস্থার ভিতরে। বাবা কই?
বাবা তো।
এই পাশে গেছে, তাই তো? তো এই পরিস্থিতির ভিতরে এই মানুষটা কতটা কষ্ট, চিন্তা করে দেখেন। আপনার সন্তান ঠিক যদি এই অবস্থা হয় তাহলে কেমন লাগবে একটু অনুভব করেন, আর কিছুই করতে হবে না। তার বাবা একটু দেখেন সে হাসতেছে, সে কিন্তু কথা বলতে পারে না, সে খুব হাসতেছে। কেমন আছেন আপনি? ভালো আছেন? কথা বলতে খুব চেষ্টা করতেছে, সে কিন্তু খুশি হওয়ার, খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন সে কিন্তু খুশি।
হ্যাঁ হ্যাঁ
ওরে কত সুন্দর
আমরা এই হাসির জন্য কাজ করি, আমরা এই মানসিক মানুষের শান্তি দেওয়ার জন্যই কাজ করি, আমরা মানুষকে ভালো রাখার চেষ্টা করি।
বুঝতেছে বিষয়টা,
দেখেন ও কিন্তু হাসতেছে, ও কিন্তু কথা বলতে পারে না, তবু আমার দিকে ফিরে হাসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ।
এটাই হচ্ছে আমাদের সার্থকতা, এটাই হচ্ছে মানবিক কাজের সার্থকতা।
হ্যাঁ।
মা এ পাশে আসো, তুমি কিছু বলো। হ্যাঁ, এটাই হচ্ছে সার্থকতা, তুমি কিছু বলো।
আসলে নতুন করে বলার কিছু নাই, মামাই সবকিছু বলে দিছে যে ভালো মানুষ ভালো কাজ দুইটাই কল্যাণময়। এখন সমাজের এরকম ভালো ভালো কাজ দিয়ে যারা সামাজিক, মানসিক ও শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত বা অসহায় অবস্থায় আছে তাদের কাছে পৌঁছে যায় মূল লক্ষ্য। সেই লক্ষ্যেই আমাদেরকে কাজ করতে হবে। আমাদের মামা আমাদের মাথার তাজ, সেই হিসেবে সে আমাদের যে দিক নির্দেশনা দেয় আর সেই পরামর্শের ভিত্তিতে আমরা সবসময় চেষ্টা করি যেখানে যে মুমূর্ষু অসহায় নারী হোক, পুরুষ হোক, বাচ্চা হোক, প্রতিবন্ধী বৃদ্ধা হোক, যেই হোক, তাদের কাছে সেই সাহায্য সহযোগিতা পৌঁছায় দেওয়ার। জয় হোক বিশ্ব মানবতার, বাংলাদেশ চিরজীবী হোক।
সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। সবাইকে একসাথে পেয়ে খুবই আনন্দিত এবং সবাই দোয়া করবেন যাতে এভাবেই দেশের জন্য, দেশের মানুষের জন্য বিনয়ের সাথে আমরা যেন কাজ করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।